দেখুন, যেটা আমাদের পশ্চিমবাংলায় হয়েছে সেটা তথা ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে আমরা দেখতে পাইনি যে মুখ্যমন্ত্রীর যে আচরণ, যে আচরণ আজ থেকে প্রায় পনেরো বছর আগে থানায় বন্দি থাকা পার্টি কর্মীদের, আসামিদের ছাড়িয়ে নিয়ে চলে যাওয়া পার্টি কর্মী বলে, সেই যে অ্যাটিটিউড পনেরো বছর পরেও তার কোনো পরিবর্তন হয়নি, তা আমরা দুদিন আগে দেখতে পেলাম।
হুম,
এখন কিছুদিন আগে, কিছু বছর আগে বলবো, দিন নয়, অনুব্রত মণ্ডল যে ভাষায় কথা বলেছিলেন, চড়াম চড়াম গুড় বাতাসা, ঠিক সেই ভাষাতেই কথা বলছেন কিন্তু আজকের মাননীয় মুখ্যমন্ত্রী। আপনি যদি রিসেন্টলি দু তিন দিনের ভিডিও দেখেন, সেখানে দেখা হবে বলছে এবার খেলা হবে, আমাদের স্লোগান না, এবার আমাদের স্লোগান হবে ফাটাফাটি, চড়াম চড়, ধামসা মাদল বাজবে, ঢাল ঢোল বাজবে, ঢাক বাজবে, মানে এবং তার অ্যাটিটিউড এমন যেন তিনি মুখ্যমন্ত্রী না অন্য কিছু সেটা বোঝা আমাদের পক্ষে দায় হয়ে পড়েছে। কোনো লোক যদি তাকে না চেনেন অ্যাজ এ চিফ মিনিস্টার, তাহলে সে বলতে পারবেন না তিনি কে। তো সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে উনি যে ভাষায় কথা বলছেন তার অনুপ্রেরণায় কর্মীরা সেই ভাষায় কথা বলছে, বিরোধী দলনেতা।
বেশ, হুম,
কিন্তু আমার একটাই প্রশ্ন, একটা একটা লাইন বলে শেষ করছি, যে এখানে আমার প্রশ্ন যে অনুব্রত মণ্ডল যে ভাষায় কথা বলেছিল, আজকে অনুব্রত মণ্ডল দেখুন মোটামুটি ছবি হয়ে গিয়েছে, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীও যে ভাষায় কথা বলছে আর মাত্র নব্বই দিন, তারপরে তার অবস্থা অনুব্রত মণ্ডলের থেকেও বাজে হবে।
বেশ। তবে এখানে আমার একটা প্রশ্ন, হ্যাঁ, যদি ভাষার কথাই বলি তাহলে মণিবাবু আপনি একজনের নাম ভুলে গেলেন, অ্যাকচুয়ালি দুজনের নাম, একজনকে এখন আপনাদের দলে খুব একটা দেখা যায় না, যিনি বলেছিলেন এখানে গুলি করার কথা, সায়ন্তন বাবু, আর দ্বিতীয়জন আবার ফিরে এসেছেন আপনার দলে, দিলীপবাবু, যিনি সাদা থান এবং বুকে বাঁশ দিয়ে মারার কথা বলেছিলেন, নিশ্চয়ই আপনার মনে আছে। তাই ভাষা সন্ত্রাস নিশ্চয়ই আপনার পয়েন্টের সঙ্গে আমি সহমত যে ভাষা সন্ত্রাস কেন হবে, কিন্তু ভাষা সন্ত্রাস শুধু তৃণমূল কংগ্রেস করছে কিংবা তৃণমূল সিপিএম কংগ্রেস বিজেপি কোনোদিন করেনি, এটাও যেমন ঠিক নয়, তেমন ভাষা সন্ত্রাস কেন হবে সেই প্রসঙ্গও আপনি একেবারে ঠিক জায়গায় ধরেছেন, ঠিক নয়। একটু রোল রিভার্সাল করি, আমি একবার সৌরভ বাবুর কাছে যাব।
হ্যাঁ, বিষয় হচ্ছে
সৌরভ বাবু, এই ঘটনা কেন ঘটল? পুলিশের তো আরেকটু সক্রিয় হওয়ার দরকার ছিল। হাজার হোক উনি রাজ্যের বিরোধী দলনেতা, এই রাজ্যে গণতন্ত্র রয়েছে, অবাধে যাতায়াতের তার অধিকার রয়েছে।
ছোটবেলা থেকে একটা কবিতা আমরা পড়েছি যে অয় অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে।
হুম
তো কবিতাটাকে একটু উল্টে দিই দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীর বিষয় নিয়ে, যে দয়ে দিলীপ ঘোষ আসছে তেরে, চয়ে চুরি আমি করব কি করে, তালিব্যসায় শুভেন্দু ছানা ভয়ে মরে, তালিব্যস্য আবার শমীকবাবুও চেপে ধরে। বিষয়টা হচ্ছে যে এখন দিলীপ ঘোষের ভয়ে, আতঙ্কে এবং দিলীপ ঘোষ দিলীপ ঘোষ যেভাবে আস্তে আস্তে এগিয়ে চলছে, সেখান থেকে টিআরপি ছিনিয়ে নেওয়ার জন্য কিছু লোক, দিলীপ ঘোষের লোকজন, তারা হয়তো প্রতিবাদ করছেন যেভাবে করে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষকে চেপে দিতে চেয়েছিলেন। আবার দিলীপ ঘোষের কামব্যাকে বিজেপির কর্মীরা উচ্ছ্বসিত, তারা হয়তো শুভেন্দুবাবুকে তারা কোনোভাবে গো ব্যাক স্লোগান টোগান দিয়েছে বলেও এটা আমি শুনতে পেরেছি, কারণ কালকে প্যারামিলিটারি ফোর্স প্রথম যাকে মেরেছে সে হচ্ছে একজন বিজেপির কর্মী।
আচ্ছা, আমি একটু একটু আপনি যখন বলছেন সৌরভবাবু, আমি তার সঙ্গে একটু গতকাল চন্দ্রকোনার ওই ছবিগুলো চালাতে বলবো আমার সহকর্মীদের। গতকাল চন্দ্রকোনার যে ছবিগুলো ছিল একটু চালান, এবং সৌরভবাবু একটু খুব সুন্দরভাবে দেখুন, একটু বড় করে চালাবেন যাতে আমরা সবাই দেখতে পাই। আচ্ছা আচ্ছা, এই পতাকাগুলোর মধ্যে বিজেপির পতাকা আমি দেখছি, সঙ্গে আরেকটা পতাকাও দেখছি, দেখুন,
একদম আমি বলছি, আমি শেষ করিনি তখন, আমি শেষ করিনি তো কথা।
বলুন।
আমি তো প্রথমেই বললাম যে ওইখানে পরিষ্কারভাবে আগে বিজেপির লোকজন আগে মার খেয়েছে, মানে দিলীপ ঘোষের অনুগামী টনুগামী মেরেছে বলে এখনো সেটা তদন্ত করে দেখা উচিত। আর দ্বিতীয়ত শুভেন্দু অধিকারী যেখান থেকে যাবে, আমাদের একটা পরিষ্কার আমরা ঠিক করে নিয়েছি, যেখান থেকে শুভেন্দু অধিকারী যাবে সেখানেই আমরা জয় বাংলা স্লোগান দেবো। জয় বাংলা স্লোগান দেওয়াটা অন্যায় নয়।
হুম,
জয় বাংলা স্লোগান দিলে যদি কেউ মনে করে যে তার উপর হামলা হচ্ছে, আর শুভেন্দু অধিকারীর গায়ে একটা আঁচড় পড়েছে নাকি দেখাবেন তো, এই পুলিশ ছিল বলেই কালকে শুভেন্দু অধিকারী বেঁচে গেছে। আর কালকে ওর সঙ্গে চল্লিশ জন ছিল সিআরপিএফ, একজন তৃণমূলগত একদম এই টোটাল।
বেশ, ঠিক আছে ঠিক আছে, কিন্তু আপনি বলছেন এই পুলিশ ছিল বলে, আপনি বলছেন এই পুলিশ ছিল বলে শুভেন্দু অধিকারী বেঁচে গেছে।
এখন লাস্ট লাইন লাস্ট লাইন আমি বলি, আমি এক একটা লাইন নির্মাণ
আমার আমার প্রশ্ন হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে সৌরভবাবু, পুলিশ যখন আছে, পুলিশ যখন ভালো কাজ করছে, এই ঘটনাটা ঘটবে কেন?
না, আমি বারবার বলছি যেভাবে করে দিলীপ ঘোষের মতন একজন পুরনো তৃণমূল কংগ্রেস যে বিজেপিকে দাঁড় করিয়েছে, তাকে যেভাবে শুভেন্দু অধিকারী ঢুকিয়ে দিচ্ছিল, দিলীপ ঘোষের পুনরুত্থান আর শুভেন্দু অধিকারী এখন নিজেকে বাঁচানোর জন্য দিলীপ ঘোষের থেকে আজকে এই ধরনের বিভিন্ন নাটক হচ্ছে, প্লাস শুভেন্দু অধিকারীর লোকজন এখন শুভেন্দু দিলীপ ঘোষের লোকজন শুভেন্দু অধিকারীকে তাড়া করছে।
সৌরভবাবু সৌরভবাবু আপনি বলতে পারেন আপনি বলতে পারেন যেভাবে তাকে কোণঠাসা করছিল, আমরা একটু ভাষাতে সংযত হব। At the end of the day national television তো, একটু ভাষাতে সংযত হব। একই সঙ্গে এইটা যেমন দেখলাম, তেমন একটা প্রশ্ন আমার মণি সাহেবের কাছে না করলেই নয়, মণিকাঞ্চন সাহেব রয়েছেন আমাদের সঙ্গে। স্যার, দিল্লির ছবিগুলো দেখুন, দিল্লিতে যেভাবে বিরোধী পক্ষকে চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, ডেরেক ও'ব্রায়েন বলুন, মহুয়া মৈত্র বলুন, এরা কেউ নমিনেটেড নয়, এরা সব ইলেক্টেড মেম্বার্স। এটাও কি গণতন্ত্রের জন্য খুব একটা সহজ কিংবা খুব একটা ভালো?
প্রথমত তোমাকে বলি যে তুমি যে কথাটা বললে না দিলীপ দার দলে ফেরা, দিলীপ দা দলেই ছিল, দিলীপ দা দল থেকে আসে না।
আমি বলিনি, উনি বললেন।
না না আমি বলিনি তোমার, না না আমি আমার অ্যাঙ্কার সাহেবের কথাটাও আমি
আমি বলেছি কোন থেকে নয়, দল থেকে যায়নি,
ও আচ্ছা আচ্ছা, দিলীপদার পুনরুত্থান, পুনরুত্থান,
বলছি যে দিলীপ দার পুনরুত্থান না, তুমি বলে যে আবার দলে ফিরে আসা, দলে ফিরে আসা না, দলেই ছিল। বিষয়টা দিলীপ দার সম্বন্ধে বলার মতো না, না
কিন্তু উনি খুব একটা অ্যাক্টিভ ছিলেন না।
চেপে দিয়েছিল শুভেন্দু, চেপে দিয়েছে
অ্যাক্টিভই ছিল, অ্যাক্টিভই ছিল, বিভিন্ন কাজে ছিল।
মনি মনিদা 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 আমাদের মনিদা প্লিজ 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 মনিদা, আমাদের এত বছরের সম্পর্ক, তাহলে তো এখন আমি ওই প্রসঙ্গগুলো আনতে চাই না।
দেখুন এখন বিষয় সেটা নয়, বিষয় হচ্ছে প্লিজ আমি আসছি না, আমি শুধু একটা লাইনই বলতে চাই।
কেন, কি, কোথায় ভাইরাল হলো, কে করলো, দলের কারা করলো, কাদের বিরুদ্ধে দিলীপবাবু কার কারের বা কাদের বিরুদ্ধে দিলীপবাবু নিজে গর্জে উঠলেন, আনতে চাই না।
না না তাহলে তাহলে স্টেটমেন্ট দেওয়ার আগে বলা ভাবা উচিত ছিল না এই কথাগুলো।
He is back, we are happy.
প্রতিটা চ্যানেলে দিলীপ ঘোষ তার
এইটা statement
He is back, we are happy.
বার্তা দিয়েছে।
দেওয়ার আগে ভাবা উচিত ছিল যে দিলীপ দার সম্বন্ধে। এবার বলে আসি দিল্লি, দিল্লির যে কেস হয়েছে, দেখুন ইডি কিন্তু স্বরাষ্ট্র দপ্তরের অধীনে পড়ে না। ওদের যেটা অভিযোগ, তৃণমূলের যেটা অভিযোগ ইডি করেছে, তাই ইডি হয়ে ইডি কিন্তু স্বরাষ্ট্র দপ্তর আন্ডারে পড়ে না।
Hmm hmm hmm
অর্থাৎ কোনোভাবে নজরটাকে ঘুরিয়ে দিতে হবে, এই নজরটা ঘুরিয়ে দেওয়ার জন্য এই কারণ। কিন্তু যে ভাষা সন্ত্রাসের কথা বলা হয়েছে, দেখুন যে দায়িত্বে থাকবে তার কিন্তু, যে মুখ্যমন্ত্রী যে প্রশাসনিক দায়িত্বে থাকবে তার কিন্তু দায়িত্ববোধটা অনেক বেশি, তাকে অনেক সংযত হতে হয়, কারণ তার হাতে ক্ষমতা আছে। বিরোধী যারা বিরোধী এমপি এমএলএ তাদের হাতে কিন্তু প্রশাসনিক শক্তিটা নেই। তারা যেটা সত্যি সেটা জনসমক্ষে তুলে ধরবে, রেকটিফিকেশনের কাজ করবে। কিন্তু তা বলে যে প্রশাসনিক এটাকে জাস্টিফাই করার জন্য যে দিলীপ দা এটা বলেছিল, দিলীপ দা কী অবস্থায় বলেছিল, দিলীপ দার গাড়ি তো ষোলোবার ভাঙা হয়েছে, দিলীপ দাকে তো একশোটা এফআইআর করা হয়েছে, মুখ্যমন্ত্রীর গায়ে কতবার গাড়ি ভাঙা হয়েছে, মুখ্যমন্ত্রীর কতবার অ্যারেস্ট করা হয়েছে, যে এই ভাষা সন্ত্রাসের তুলনা দিলীপ দার সাথে মুখ্যমন্ত্রীর করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর গাড়ি ষোলোবার ভাঙা হয়েছে, তার একশোবার একশোটা এফআইআর হয়েছে কোনো থানায় তার এগেনস্টে। আজকে যে তুলনা তুমি করলে যে দিলীপ দা এরকম বলেছিল, মুখ্যমন্ত্রী বলেছে, তো দিলীপ দাও তো বলেছিল। আরে দিলীপ দার গাড়ি ষোলোবার যার গাড়ি ভাঙা হয় তার মুখে কি মিষ্টি মিষ্টি কথা বেরোবে? আসো ভাই, ষোলোবার গাড়ি ভেঙেছে আমি মালা দিই তোমাকে, মালা বদল
আছি পরে।
but আমি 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 এই এই প্রশ্নের উত্তর আমি দেবো না, কারণ দেখুন কারো গাড়ি ষোলোবার ভাঙা হয়েছে বলে সে থ্রেট দেবে এটাও যেমন ঠিক নয়, কারো গাড়ি ভাঙা হয়নি।
করি, কোনোদিন হয়
আর যদি আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলেন, তার উত্তর আমি দেবো না, তার উত্তর সৌরভপ্রিয় দত্ত দেবে। সৌরভপ্রিয় দত্ত।
না, আমি একটা কথা খুব
না না এক মিনিট সৌরভ, তুমি তো ইস্যুটা তোলোনি, অ্যাঙ্কার তুলেছে কথাগুলো।
না না আমি আমি
যখন ভাষা সন্ত্রাসের কথা হলো, যখন আমি ইস্যুগুলো বললাম, তখন অ্যাঙ্কার দিলীপ দা এই বলেছে বললে বললে, সৌরভ প্রিয় দত্ত তো বলেনি।
না না আমি না আমি বলছি
না না আপনি যদি আপনি যদি ফ্যাক্ট না না না
অ্যাঙ্কারের তৃণমূলের ভূমিকাটাও তুমি পালন করে দিচ্ছ, সৌরভের কাজটা তো তুমি করে দিলে।
না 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 আরে না না আমি ওটা বলছি।
দিলীপ দার যে ভাষা সন্ত্রাস সেটা কিন্তু তৃণমূলের প্রতিনিধি বলেনি, সেটা কিন্তু সিএনএর অ্যাঙ্কার বলেছে।
সৌরভ বাবু সৌরভ বাবু এক সেকেন্ড এক সেকেন্ড না নিশ্চয়ই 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 একেবারে। এবং অ্যাঙ্কার এই কারণেই বলেছে, মানে অর্থাৎ আমি এই কারণেই বললাম, কারণ আপনি যখন একদিকটা দেখান আপনাকে অন্য দিকটাও দেখাতে হবে। ফ্যাক্টস রাখা আমার কাজ, সেই ফ্যাক্টস রাখলাম আমরা।
আমি তো সেই অন্য দিকটাই বললাম, তাহলে তুমি আবার এখানে ঠেলে দিচ্ছ কেন?
এবার আমরা আসি, এবার আপনি যেটা বলেছেন এটা ফ্যাক্ট, এটা তো এটা তো ফ্যাব্রিকেশন নয়, এটা তো ফ্যাক্ট।
তাকে পুরোটা বলা উচিত ছিল অ্যাঙ্কার নিউট্রালি, যে ষোলোবার গাড়ি ভাঙার পরেই ভাষা দেওয়া হয়েছে।
এবার আপনি বলছেন না না এটা এটা আপনার জাস্টিফিকেশন, এটা আপনার জাস্টিফিকেশন, এটা আপনার জাস্টিফিকেশন হতে পারে।
আমি জাস্টিফাই করছি না, ষোলোবার গাড়ি ভাঙা হয়েছিল কেন সেই কথাটা তৃণমূলের কাছে জিজ্ঞেস করা হোক না।
আমি জাস্টিফাই করতে এখানে বসে নেই, সেই জাস্টিফিকেশন আপনি দিতে পারেন, সেই জাস্টিফিকেশন আমি দেবো না। কিন্তু ইনসিডেন্টটা যেটা হয়েছিল সেটা বলার একেবারেই ব্যালেন্স করার জন্য, যেটাকে নিউট্রালিটি বলে, দুদিকটাই দেখানো, সেটাই আমার কাজ। আপনি যেমন বলেছেন আমি আপনার সঙ্গে পূর্ণ সমর্থন করেছি যে না ভাষা সন্ত্রাস হওয়া উচিত নয়, কিন্তু আমারই কাজ সাদাটাকে সাদাভাবে বলা, এর আগেও যদি কিছু হয় সেটাকেও তুলে ধরা। কেন হয়েছে তার জাস্টিফিকেশন নিশ্চয়ই আপনি দেবেন। কেন মুখ্যমন্ত্রী আদৌ মুখ্যমন্ত্রী অ্যাট্যাক্ট হয়েছিলেন কি হননি তার জাস্টিফিকেশন আমি দেবো না, সৌরভপ্রিয় দত্ত দেবেন। সৌরভপ্রিয় দত্ত।
আচ্ছা, আমি যেটা বলছি যে দিল্লিতে যে কাজটা হয়েছে ওখানে চ্যাংদোলা করে আমাদের মনোনীত সমস্ত সাংসদদেরকে গাড়িতে তোলা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট কন্ট্রোলে আছেন, নয়তো শুভেন্দু অধিকারীকে চ্যাংদোলা করতে পাঁচ মিনিটও সময় লাগতো না।
না, কিন্তু এই কথাটা, এই কথাটা কি বলা বলা যায়
আমরা অনেকটাই না না ওটাই বলছি, কোনটা কোনটা
যে কাউকে আর দল, মানে রাজ্যের বিরোধী দলনেতাকে আপনি কেন চ্যাংদোলা করবেন?
না না আরে বাবা, বিরোধী দলনেতা যদি বলতে পারে যে ক্ষমতায় আসলে আমি মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে ছুড়ে ফেলতে পারবো, যদি এটা বলতে পারে,
হ্যাঁ, লাইন আবার চেঞ্জ হয়ে গেল।
আহ, যার বিরুদ্ধে বলেছিলেন তিনি এখন ঝুপ, সরি জুপ, জুপ তো, হ্যাঁ জুপ।
না ওনার ভাষা তো ঠিক না, ওনার ভাষাও তো খারাপ, আমি তো ভাষা খারাপ করছি না। হ্যাঁ, এবার আমি যেটা বলছি, আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় সংযত আছে বলেই শুভেন্দু অধিকারীকে চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলা হয় না, নয়তো চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলতে আমাদের পুলিশের পাঁচ মিনিট সময় লাগবে। আমরা এখনো গণতন্ত্রে বিশ্বাস করি বলে শুভেন্দু অধিকারী দলটা এখানে করতে পারছি।